ডাক্তারের মন্তব্যের ভিত্তিতে কোনো আঘাত গুরুতর আঘাত হিসেবে চিহ্নিত করার কি কোনো সুযোগ আছে বা সুযোগ নেই, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। যৌতুকের দাবিতে যে স্ত্রী যে গুরুতর আঘাতের মামলা দায়ের করে থাকেন, সেক্ষেত্রে ডাক্তারি যে মন্তব্য থাকে ওই মন্তব্যের ভিত্তিতে কোনো আঘাতই গুরুতর আঘাত হিসেবে গণ্য হবে কিনা সে সম্পর্কে আজকে আলোচনা করব। N.A Law পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Advocate Nupur Akter. এখন আমরা সর্বপ্রথমে যে বিষয়টি জানব যে যৌতুকের দাবিতে স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যে গুরুতর আঘাতের মামলা দায়ের করে থাকেন, সেক্ষেত্রে গুরুতর আঘাত কি, আঘাত কি সে বিষয় সম্পর্কে জানব। গুরুতর আঘাতের মামলা যে বিষয়টি 11-র ঘতে যে আলোচনা মানে দায়ের করে থাকে যে আঘাত, গুরুতর আঘাতের সংজ্ঞা নারী ও শিশু নির্যাতন দমন আইনে কোথায় সংজ্ঞায়িত করা হয়নি। তবে আমরা কোথা থেকে পেয়ে থাকি? 1860 সালের 319 ধারায় আঘাত, যে ব্যথা, বিমার, বৈকল্য যদি হয়ে থাকে তখন আমরা সেটা আঘাত হিসেবে গণ্য করে থাকি, এই তিনটি এলিমেন্টস যদি আমরা পেয়ে থাকি। আর 320 ধারায় 8 ধরনের অপরাধকে গুরুতর অপরাধ হিসেবে, গ্রিভিয়াস হার্ট হিসেবে আমরা চিহ্নিত করে থাকি, গণ্য হয়ে থাকে। সেই 8 ধরনের অপরাধে আঘাতের ভিতরে যদি অন্তর্ভুক্ত হয় তখনই আমরা গুরুতর আঘাত হিসেবে চিহ্নিত করি। এখন ডাক্তার তার ডাক্তারি সনদে যদি কোনো আঘাতের কথা উল্লেখ করে সেটাই গুরুতর আঘাত হিসেবে আমরা কি করব না, অন্তর্ভুক্ত করব না। কারণ গুরুতর আঘাতের ক্ষেত্রে 8টি যে পয়েন্ট আছে, যখন এই 8টি পয়েন্টের অন্তর্ভুক্ত হবে তখনই ওই ডাক্তারি সনদের মাধ্যমে বা সার্টিফিকেটের মাধ্যমে আমরা চিহ্নিত করব যে এটা গুরুতর আঘাতের ভিতরে অন্তর্ভুক্ত হয়েছে কিনা। আমরা অনেক সময় মনে করি কি, ডাক্তারি যে মন্তব্য আছে ওই মন্তব্যের ভিতরে যে আঘাতের কথা উল্লেখ করা হয়েছে ওই আঘাতই মনে হচ্ছে গুরুতর আঘাত হিসেবে গণ্য। না, সেটা নয়। যে আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 যে 18-র ঘতে যে গুরুতর যৌতুকের দাবিতে গুরুতর আঘাতের যে মামলা দায়ের করে থাকি, সেক্ষেত্রে মহিলার শরীরে যে 8 ধরনের যে আমরা 320 ধারায় পেয়ে থাকি অপরাধ, এই 320-এ 8 ধরনের অপরাধের ভিতরে 7 ধরনের আঘাতের চিহ্ন যদি অন্তর্ভুক্ত হয় আসামি কর্তৃক, তখনই আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইন 2011-র ঘয়ের যে যৌতুকের দাবিতে গুরুতর মামলা দায়ের করতে পারি। সেই 8 ধরনের অপরাধ কি? মহিলার যদি আসামি কর্তৃক তার স্ত্রীর বা মহিলার যদি দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হলো শ্রবণ শক্তি যদি নষ্ট হয়ে যায়। 3 নম্বরে হলো এমনভাবে স্বামী মারলো হাড়গোড় যদি ভেঙে যায়। তারপর 4 নম্বর পয়েন্ট হলো হাড়ের গ্রন্থি যদি ক্ষতি সাধন হয়, যে আসামি কর্তৃক মারধরের কারণে, তারপরে হাড় ভেঙে গেলে, দাঁত নড়ে গেলে, এটা 5 নাম্বার পয়েন্ট। তারপরে আঘাত করলে এমন আসামি মুখমণ্ডল মাথা যদি বিকৃতি হয়ে যায় সেক্ষেত্রে, তারপর হলো সর্বশেষ হলো জীবন বিপন্নকারী আঘাত, যার কারণে 20 দিন পর্যন্ত কাতরাতে থাকে, ব্যথা থাকে, হসপিটালে ভর্তি থাকে, বা তিনি যে দৈনন্দিন যে কাজকর্ম করতেন ওই কাজকর্ম করা থেকে যদি বিরত থাকে, তখনই সেটা গুরুতর আঘাতে অন্তর্ভুক্ত হবে। এখন কোনো মহিলা যদি এই 7টি আঘাতের অন্তর্ভুক্ত হয় তখনই সেটি কি হবে যে যৌতুকের দাবিতে গুরুতর আঘাতের মামলা তিনি দায়ের করতে পারবেন। এখন আমাদের ধারণা যে সাধারণত আমাদের ধারণা শুধু ধারালো অস্ত্র দিয়ে যদি রক্তাক্ত কোনো আঘাত করে সেটা গুরুতর আঘাতই হয়ে যাবে, এটা আমাদের ধারণা। আসলে কোনো ধারালো অস্ত্র দিয়ে রক্তাক্ত জখম করলে সেটা গুরুতর আঘাত হিসেবে গণ্য হবে না, যতক্ষণ না পর্যন্ত আমার এই যে 8টি অপরাধের ভিতরে এই যে 7টি অপরাধের অন্তর্ভুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত গুরুতর আঘাত হিসেবে গণ্য হবে না। এক্ষেত্রে আমরা যখন যৌতুকের দাবিতে যে মামলা দায়ের করে থাকি গুরুতর আঘাতের 11-র ঘতে, সেক্ষেত্রে আমাদের আগে বুঝে নিতে হবে আমার আঘাতের ধরন কেমন কি, এই বিষয়টা আমার আগে বুঝতে হবে। তারপরে আমার কি করতে হবে যে মামলাটা নালিশি দরখাস্ত আমার সাজাতে হবে, দায়ের করতে হবে। এখন আমাদের এই যে ভ্রান্ত ধারণা ডাক্তারি সনদ পেয়েছি বিধয়ই এটা গুরুতর আঘাতের অন্তর্ভুক্ত হয়েছে সেটা নয়, কিন্তু আমাদের আইনে যে ধরনের অপরাধ করলে মানে আঘাত করলে যে গুরুতর আঘাত হিসেবে গণ্য হবে সেই বিষয়টি আমাদের আগে চিহ্নিত করতে হবে, এটা গুরুতর আঘাতের অন্তর্ভুক্ত হয়েছে কিনা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যৌতুকের দাবিতে যদি গুরুতর আঘাতের মামলা দায়ের করে থাকেন যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11-র ঘতে, সেক্ষেত্রে আগে আমাদের দেখতে হবে যে দণ্ডবিধি 320 ধারায় 8 ধরনের অপরাধের ভিতরে 7টি যে আঘাতের যে 8টি যে আঘাতের কথা বলছে তার ভিতরে 7 ধরনের আঘাত অন্তর্ভুক্ত আছে কিনা, একটা কিন্তু বাদ যাবে। প্রথমটি আমরা যে দণ্ডবিধিতে পেয়ে থাকি সেটা পুরুষের জন্য, মহিলার জন্য না। এই জন্য বাকি যে 7টি পয়েন্ট আছে এই 7টি পয়েন্টের যে কোনো একটি আঘাতে যদি অন্তর্ভুক্ত হয় তখনই সেটা গুরুতর আঘাত বলে দাবি করে যৌতুকের দাবিতে মামলা দায়ের করতে পারবেন। এই বিষয়গুলো যখন আমরা ক্লিয়ার হব তখনই আমাদের এই ড্রাফট করতে ক্লিয়ার হবে, বুঝতে সুবিধা হবে এবং আমাদের সাবমিশন দিতেও সুন্দর হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।